হ্যালো বন্ধুরা, ভাবুন তো, আপনি ট্রেনে বসে যাচ্ছেন গন্তব্যে। হঠাৎই অচেনা একজন উঠে দাঁড়ালো আর পরের মুহূর্তেই রক্তে ভিজে গেল চারপাশ। ভয় আর মৃত্যু ছড়িয়ে পড়ল চোখের সামনে। এ কোনো সিনেমার দৃশ্য নয়, বরং সাল্টে ঘটে যাওয়া এক নৃশংস বাস্তব কাহিনী। 22 আগস্ট 2025 ইউক্রেন থেকে পালিয়ে আসা এক শরণার্থী নারী, যিনি নতুন জীবনের স্বপ্ন বুনেছিলেন, সেই স্বপ্ন মুহূর্তে পরিণত হলো এক ভয়ঙ্কর দুঃস্বপ্নে। প্রশ্ন হচ্ছে, কেন এমন হলো? কেন এক অচেনা মানুষ তাকে এভাবে আক্রমণ করলো? এটা কি শুধুই মানসিক অসুস্থ এক খুনির কাজ, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরো গভীর কোনো রহস্য? আজ আমরা উন্মোচন করব সেই ভয়ঙ্কর রাতের পর্দার আড়ালের সত্য। তার নাম ইরিনা জারোস্কা। ইউক্রেনে যুদ্ধ শুরু হলে প্রাণ বাঁচাতে তিনি আমেরিকায় আশ্রয় নেন। শার্লট শহরে কাজ করতেন একটি পিৎজা দোকানে। সবার কাছে হাসি খুশি, নতুন জীবনের স্বপ্নে বিভোর এক সাধারণ মেয়ে। কিন্তু কে জানতো তার জীবন শেষ হবে এমন নির্মমভাবে। 22 আগস্ট 2025 রাতের ট্রেনে তিনি একা ভ্রমণ করছিলেন। হঠাৎ ট্রেনের মধ্যে উঠে দাঁড়ায় ডেকারেন্স ব্রাউন নামের এক ব্যক্তি। কোনো কথা, কোনো তর্ক ছাড়াই পকেট থেকে ছুরি বের করে আঘাত করতে শুরু করে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে গলায় ও বুকে তিনবার ছুরি বসায়। যাত্রীরা আতঙ্কে চিৎকার করছিল, কিন্তু কেউ কাছে যেতে পারেনি। কয়েক মিনিটের মধ্যেই রক্তে ভিজে প্রাণ হারান ইরিনা। পুলিশের রিপোর্ট ও ভিডিও ফুটেজ অনুযায়ী এটা ছিল সম্পূর্ণ অযৌক্তিক ও অপরিচিত আক্রমণ। কোনো কথা, ঝগড়া বা ব্যক্তিগত পরিচয় ছাড়াই হঠাৎ করে সে ছুরি বের করে ইরিনার উপর হামলা চালায়। ব্রাউন এর মাথায় গুরুতর মানসিক রোগ ছিল, আর তার সহিংস অতীতও ছিল। অর্থাৎ ইরিনাকে সে টার্গেট করে হত্যা করেনি, বরং তার মানসিক অস্থিরতা ও অপরাধ প্রবণতা এই নৃশংস ঘটনার কারণ। ডেকারেন্স ব্রাউনের অতীত ভয়ঙ্কর, বহুবার গ্রেপ্তার হয়েছিল। মানসিক অসুস্থতার রিপোর্ট ছিল তার নামে। সিজোফ্রেনিয়া রোগী হিসেবে আদালতে রেকর্ডও পাওয়া যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এমন একজন মানুষ কিভাবে সহজে ঘুরে বেড়াচ্ছিল? তাকে আগে আটকানো গেলে হয়তো ইরিনার জীবন বাঁচত। কেউ কেউ বলে এটা কেবল এক পাগল মানুষের কাজ, আবার কেউ বলে এর আগেও এখানে একাধিক মৃত্যুর ঘটনা ঘটেছে। ইরিনা কি কেবল ভাগ্যের শিকার, নাকি এই জায়গার অদৃশ্য শক্তি তাকে টেনে নিল মৃত্যুর দিকে? বিজ্ঞানীরা বলেছেন এটা নিছক অপরাধ, যার পেছনে আছে মানসিক অসুস্থতার ছায়া। কিন্তু মনস্তাত্ত্বিকরা বলেছেন এ ধরনের মানুষরা হয়তো অন্ধকার চিন্তা শক্তির দাস। অনেকে তো বিশ্বাস করেন এদের ভেতরে লুকিয়ে থাকে কোনো অজানা শক্তি, যা তাদের নিয়ন্ত্রণ করে। ইরিনার মৃত্যু তাই শুধু একটি খুন নয়, বরং এক অমীমাংসিত রহস্য, যা মানুষকে প্রশ্ন ছুড়ে দেয়, আমরা কি সত্যিই আমাদের চারপাশে নিরাপদ?
ইউক্রেন থেকে প্রাণ বাঁচিয়ে এসে আমেরিকার মতো দেশে এভাবে নৃশংসভাবে প্রাণ হারানো, এ কেবল এক নারীর মৃত্যু নয়, বরং মানবতার প্রতি এক ভয়ঙ্কর আঘাত। আপনার কি মনে হয় এটা কি কেবল এক মানসিক রোগীর খুন, নাকি এর পেছনে আরো গভীর রহস্য লুকিয়ে আছে? কমেন্টে আপনার মতামত লিখুন। আর যদি ভয়ঙ্কর রহস্যময় কাহিনী জানতে চান, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ সামনে আসছে আরো অজানা গল্প।